আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাসের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি চাইলে এই ভিডিওটি একটু মেহেরবানি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার মাধ্যমে এই ভিডিওটি যাদের কাছে পৌঁছবে তাদের মধ্য থেকে কেউ যদি শরিক হয় এই প্রজেক্টে, তাহলে সেই শরিকানার একটি সাদাকার সওয়াব আপনিও পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় এবারও আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব মানুষদের মাঝে একটি কোরবানী করতে চাচ্ছি। আমরা গত বছর একটি কোরবানির প্রজেক্টে কাজ করেছিলাম, দেশ এবং প্রবাস থেকে আপনারা অনেকেই সেখানে অংশগ্রহণ করেছিলেন। আমরা একদম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, চরাঞ্চল যেটাকে বলে, যেই চরাঞ্চলে মানুষ সারা বছর এক টুকরো গোশত খেতে পারে না, সেই সকল মানুষদের মাঝে আমরা একটি কোরবানী করেছিলাম। এবং স্বাভাবিকত শহরাঞ্চলে যারা গরিব মানুষ, যারা কোরবানির সময় বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে গোশত কালেকশন করে, সংগ্রহ করে, তারাও কিন্তু দিন শেষে বিভিন্ন বাসা বাড়ি থেকে গোশত সংগ্রহ করার মধ্য দিয়ে 5, 7, 8 কেজি গোশত তারা সংগ্রহ করে ফেলে। এমনকি আমরা এমনও দেখেছি শহরাঞ্চলের গরিব মানুষেরা দিন শেষে অধিক গোশত সংগ্রহ করে এরপরে নিজেরা না খেতে পেরে এগুলো হোটেল এবং রেস্তোরাঁগুলোতে তারা বিক্রি করে দেয়। কিন্তু আমরা যেই চরাঞ্চলের যেই গরিব মানুষদের মাঝে কোরবানির প্রজেক্টে কাজ করতে চাচ্ছি, বিগত বছরগুলোতে করেছিলাম, সেই সকল অঞ্চলের মানুষগুলো এত বেশি অভাবী, এত বেশি গরিব, তারা সারা বছরে এক টুকরো মুরগির গোশত খাওয়ার মতো সামর্থ্য তাদের থাকে না। সেখানে গরুর গোশত তাদের জন্য অনেক বড় বিলাসিতা। এখানে আমরা একটি সুন্দর কাজ করতে পারি, আমরা যদি আমাদের কোরবানির একটি অংশকে তাদের জন্য ছেড়ে দেই, তাহলে অন্তত বছরে একটি দিন ঈদুল আজহার মধ্য দিয়ে তারা আলহামদুলিল্লাহ কিছুটা গোশত খেতে পারে। আমরা মূলত আমাদের এই প্রজেক্টে তিনটা ক্যাটাগরি করেছি। কেউ যদি গরিব মানুষদের জন্য পুরো একটা গরু কোরবানি করে দিতে চায় একার পক্ষ থেকে, তাহলে একটি মাঝারি আকারের গরু আমরা 80,000 টাকা তার দাম নির্ধারণ করেছি। এবং কেউ যদি একটি গরুর সপ্তমাংশ, যেহেতু একটি গরুতে 7 ভাগে কোরবানি দেওয়া যায়, কেউ যদি 7 ভাগের একটি ভাগ কোরবানি দিতে চায়, তাহলে 12,000 টাকা দিলে গরুর এক সপ্তমাংশ সে কোরবানি দিতে পারবে। এবং কেউ যদি চিন্তা করে যে আমি একটা খাসি ছাগল কোরবানি দিব, তাহলে মিনিমাম 10,000 টাকা হলে আমরা ছোট বা মাঝারি আকারের একটি ছাগল তার পক্ষ থেকে কোরবানি করতে পারবো। আমাদের কাছে অর্থ সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে 01953455281। বিকাশ এবং নগদের মাধ্যমে এই নাম্বারগুলোতে আপনারা টাকা পাঠাতে পারবেন। এবং কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চান, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে অ্যাকাউন্ট নাম Yahya Taki, account number 2050283020182540 2, Islami Bank Bangladesh Limited, Dhaka EPZ branch, SWIFT code IBBLBDDH, routing number 125261632।